আসসালামু আলাইকুম। আমরা চতুর্থ সেমিস্টার ডিসি মেশিন বইয়ের ডিসি জেনারেটর যে অধ্যায়টি রয়েছে সেটা নিয়ে আলোচনা করছিলাম। তো আমরা তখন কি এর আগের ক্লাসে আমরা কি পেয়েছিলাম যে কারেন্টের যখন আমরা ফোর্সটাকে আমরা যখন এ প্রান্তে যখন ফোর্স উপরের দিকে দিচ্ছি তখন আমার কারেন্টের ডিরেকশন ভিতর দিকে, আর এই বি প্রান্ত যখন ছিল মানে এই এই প্রথমটাতে বি প্রান্ত তখন আমার নিচের দিকে, তখন কারেন্ট আমার বাইরের দিকে যাচ্ছে। কিন্তু এটা যখন আমার ঘুরে গেল, ঘুরে যাওয়ার পর যখন এটা এটা এখন ই এ, এটা এখন বি, তাহলে এ প্রান্তের কারেন্ট যখন আমার দেখা যাচ্ছে নিচের দিকে যাচ্ছে এবং বি প্রান্তের কারেন্ট তখন দেখা যাচ্ছে ভিতর দিকে যাচ্ছে। অর্থাৎ এ এটা ছিল এ, এটা ছিল বি, এখন ঘুরে গেল যখন তখন আমার কারেন্টের ডিরেকশন উল্টো দিকে যাচ্ছে। তো এটাকে দূর আমরা কিভাবে করব? এই দূর করার জন্য আমরা কমিউটেটর এবং ব্রাশ ব্যবহার করব। এই কমিউটেটর এবং ব্রাশ আমাদের বইয়ে সুন্দরভাবে চিত্র দেওয়া আছে। এই যে দেখো, এই আমাদের তখন ছিল কোনটা, এই যে আমাদের একটা কন্ডাক্টর নিছি, এই কন্ডাক্টরটা যদি আমি এখানে যুক্ত করে দেই, এভাবে যুক্ত করে দেই তাহলে তোমরা ঠিকভাবে বুঝতে পারবে। এই যে যুক্ত করে দিয়েছি, যুক্ত করে দিলে আমার এটা কন্ডাক্টর এই মাথা, এই কন্ডাক্টর এই মাথা এখানে যুক্ত করে দিলাম। দিয়ে যখন আমরা এটাকে মানে এখানে আমার হচ্ছে কমিউটেটরটা থাকবে কি দুইটার সাথে কানেক্টেড, কমিউটেটর ঘুরবে কিন্তু ব্রাশ আমার ঘুরবে না। ওকে, ব্রাশ কিন্তু আমার স্থির, কমিউটেটর ঘুরবে, কমিউটেটর আমাদের ঘুরবে কিন্তু ব্রাশ আমার কখনোই ঘুরবে না। এটা কিন্তু মাথায় রাখবে, ব্রাশ স্থির থাকে, কমিউটেটর ঘোরে। এখন আমি যদি কমিউটেটরকে ঘুরাই তাহলে কমিউটেটরটা আমি দুইটা ভাগে ভাগ করে দিয়েছি, দুইটা পার্ট। দেখো একটা একটা কন্ডাক্টরের জন্য দুইটি পার্ট ব্যবহার করছি, ঠিক আছে। তো এটা আমার দুইটা পার্ট, এটার সাথে এটা লাগানো, এটার সাথে এটা লাগানো। এখন আমার এই কন্ডাক্টর যখন ঘুরবে কমিউটেটরও তখন ঘুরবে। এখন কমিউটেটর যখন ঘুরতেছে তখন আমার কারেন্টের এই এই ব্রাশ আমার স্থির আছে, ব্রাশ আমার স্থির, ঠিক আছে। এখন এটা যখন ঘুরতেছে তখন আমার এখানে কি দাঁড়াচ্ছে, এই কমিউটেটর যখন আমার ঘুরতেছে, দেখতে পাও না, আচ্ছা এটাকে আমরা ধরি এ প্রান্ত, এটা এ ব্রাশ, এটা ধরলাম আমরা বি ব্রাশ, ওকে ব্রাশগুলো ধরলাম, আর এটা আমাদের লোড, ঠিক আছে, এ ব্রাশ বি ব্রাশ। আর এখানে আমার কন্ডাক্টরটা মানে এই যে রিংটা, এই রিংটা আর এই রিংটা, ওকে মাঝখান থেকে তো গ্যাপ আছে, এই যে গ্যাপ, ঠিক আছে, এই গ্যাপটাই আমি গ্যাপটাই বুঝাচ্ছিলাম। তো এটা এখন যখন ঘুরতেছে তখন এটা এ প্রান্ত, এটা বি প্রান্ত, তখন যখন আমি ফোর্সটা উপরের দিকে তখন কারেন্ট আমার ভিতরের দিকে, এই যে ভিতরের দিকে, প্রথমে তো আমি বলছি এর আগে যে ফোর্স আমার উপরের দিকে, কারেন্ট আমার ভিতরের দিকে। ফোর্স আমার এটা তখন ফোর্স কোন দিকে, এটা মানে বি প্রান্তের ফোর্স তখন কোন দিকে, নিচের দিকে যাচ্ছে একই সাথে, তখন আমার কারেন্ট কোন দিকে, বাহির দিকে।
ঠিক আছে, বাহির দিকে হলো। এখন আমার কন্ডাক্টর যখন এখানে ঘুরে গেল, কন্ডাক্টর যখন আমার ঘুরে গেল, এই কমিউটেটরটা যখন ঘুরে গেল, কমিউটেটর যখন ঘুরে গেল, তখন আমার এই, এই কমিউটেটরটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এটা এখন এ, মানে এটা এখন এ, এটা এখন বি, মানে অল্টারনেট হয়ে গেল না? তখন আমার এখানকার ফোর্স কোন দিকে, এখানকার ফোর্স কোন দিকে, মানে তখন এটা এ, এটা বি উল্টে গেল। তো প্রথমে ছিল কি এটা এ, এটা বি, এখন এটা যখন ঘুরে গেল তখন আমার এটা এ, এটা বি, তাহলে এটা যদি আমি উপরের দিকে, তখন কারেন্ট কোন দিকে, এটার কারেন্ট, এটাও কারেন্ট ভিতর দিকে, আর এটারও, এটারও কারেন্ট কোন দিকে, এটারও কারেন্ট বাহির দিকে, মানে এটার তখন ফোর্স নিচের দিকে না, এটার ফোর্স নিচের দিকে, তাহলে কারেন্ট আমার বাহির দিকে। তাহলে আমরা কমিউটেটর এবং ব্রাশ ব্যবহার করে আমরা কারেন্টটাকে আমরা কোন দিকে করলাম, একদিকে করে নিলাম। ওকে, একদিকে করলাম। এখন কথা হচ্ছে আমি একটা কয়েল দিয়ে তো, মানে একটা একটা কন্ডাক্টর দিয়ে তো আমি যদি এই দশটা ফ্লাক্স কর্তন করতে পারি একটা দিয়ে, তো আমি দশটা কন্ডাক্টর দিয়ে আমি দশটা ফ্লাক্স কর্তন করতে পারবো, ঠিক আছে। এখন দশটা কন্ডাক্টর ব্যবহার করলে আমার দশটা কন্ডাক্টর ব্যবহার করলে আমার দশটা কমিউটেটরও ব্যবহার করতে হচ্ছে, দশ দুগুণা বিশ, আমার ডবল হয়ে যাচ্ছে না? ডাবল তো এর আগে কন্ডাক্টরের কথা বলছিলাম, ডাবল না, আমি একটা প্রান্ত নিয়ে কথা বলতেছি, এখানে দুইটা না, দুইটা কন্ডাক্টর না, তাহলে ডাবল হয়ে যাচ্ছে। তাহলে আমার কমিউটেটর এখানে কয়টা ব্যবহার করছি, একটা কন্ডাক্টরের জন্য দুইটা কমিউটেটর, তাহলে দশটা কন্ডাক্টর যদি আমি ব্যবহার করি তাহলে অনেকগুলো ফ্লাক্স কর্তন করতে পারবে, দশটার জন্য আমার বিশটা কমিউটেটর ব্যবহার করতে হবে। তাহলে আমি একাধিক যদি ব্যবহার করি তাহলে একাধিক কমিউটেটর ব্যবহার করতে হচ্ছে। এই সেইটাই এখানে তোমাদের বুঝিয়েছে, এই যে উপরের চিত্রে, উপরের চিত্রে সেটাই বুঝিয়েছে। অর্থাৎ এগুলাতে আমার কন্ডাক্টর সংযোগ থাকবে, এগুলাতে কন্ডাক্টর সংযোগ থাকবে, এই যে এই খাঁজগুলোতে, মানে এগুলাতে এই পাশে কন্ডাক্টর থাকবে, আর এই পাশে দুই পাশে থাকবে দুইটা ব্রাশ, এই দুই পাশে ব্রাশ থাকবে, এটাই আমাদের ঘুরবে এবং এই ব্রাশ দিয়ে আমাদের কারেন্টটা পাবো, ঠিক আছে।